কই না তো।
অদূরে দেখলাম দুটি মেয়েকে দেখতে পেলাম।
তাই?
ওই দুটি কন্যার মধ্যে একটি কন্যাকে লাগলো লক্ষ্মীর প্রতিমার মতো। চলো সিপাই চলো, ওই দুটি কন্যাকে আমরা পরীক্ষা করব কেমন?
বেশ, চলুন চলুন।
সিপাই, কি দিয়ে পরীক্ষা করব তা তো জিজ্ঞাসা করলে না।
হ্যাঁ বলুন। আমি বুঝতে পেরেছি।
কি বুঝতে পেরেছো?
কারণ আমাদের কাছে তো খাতা কলম নেই।
হ্যাঁ,
যে আপনি পরীক্ষা নেবেন খাতা কলমের, এটা এটা হবে মনে হয় মৌখিক পরীক্ষা, মুখে মুখে।
তাই তো। আহ, অপদার্থ কোথাকার। তা নয় সিপাই, আমার হস্তে রয়েছে এই হেতালো যষ্টি। এই হেতালো যষ্টি ওই মেয়েটা যে রাস্তা দিয়ে যাচ্ছে ওই রাস্তাখানে রেখে দেবে।
হুম,
যে নারী এই হেতালো যষ্টিটাকে প্রণাম করে পার হবে সে হলো সতী, আর যে নারী হেতালো যষ্টিটাকে লঙ্ঘন করে চলে যাবে সে হলো অসতী।
বলছি কি, হুম
কেমন? যাও সিপাই যাও।
আপনি আপনি কোনো চিন্তা করবেন না, আমি ভ্যাট ভ্যাট করে দেখে থাকবো।
আহ, ভ্যাট ভ্যাট নয়, হ্যাঁ ভালো করে দেখে থাকবে।
ভালো করে ভালো করে। বেশ,
সখী, ওই তো আমাদের গ্রাম দেখা যায় সই, চলো এগিয়ে চলো।
সখী, চলো। আহ সখী, এ কি দেখছি? এই পথের মাঝে লাঠি, এই লাঠি আবার কে রেখে দিয়ে গেছে? এই মুহূর্তে আমি লাঠিকে ছুঁড়ে ফেলবো।
না সখী রে, এই লাঠিকে তুমি ফেলতে চাইছো? এই লাঠিকে অতিক্রম করে গেলে বলে তুমি পড়ে গেলে সখী।
এ কি বলছিস?
কেন বলো তো? এতে তোমার দোষ রয়েছে, তোমার কর্মের দোষ রয়েছে সখী।
কর্মের দোষ?
হ্যাঁ সই, জানো সখী রে, এই লাঠিকে আমি কি করব জানো?
কি করবে?
এই লাঠিকে আমি এই মুহূর্তে প্রণাম করব। জয় জয় মা মনসা দেবীর জয়, জয় মা বিষহরীর জয়। কেন প্রণাম করলাম জানো?
কেন সখী?
তুমি হয়তো জানো না সখী রে, এই লাঠি আমাদের কোন সময় কাজে লাগে জানেন গো? আমাদের যখন বয়স হবে, বয়স করে শেষ সময় লাঠি সবাই ছেড়ে চলে যাবে গো বাবা। মা, কাকা, দাদা সবাই ছেড়ে চলে যাবে, কিন্তু লাঠিকে যদি আমরা সঙ্গ করি, লাঠি কোনোদিনই ছেড়ে যাবে না গো মা। তাই লাঠিকে সম্মান জানাবেন, প্রণাম জানাবেন, কেমন? তাই এক কোনায় রেখে আজ আমরা গৃহমাঝে ফিরে যাই।
বেশ সখী বেশ, চলো সখী। এসো।
সিপাই কি দেখলে?
দেখলাম।
হ্যাঁ
হ্যাঁ দেখলাম যে একটা মেয়ে লঙ্ঘন করে পার হলো, একটা লাঠি লাঠিকে প্রণাম করলো।
কি দেখলে? তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, হুম,
তবে সিপাই বলো তো, কোন মেয়েটি লঙ্ঘন করে পার হলো আর কোনটি লাঠিকে প্রণাম করে পার হলো?
এটা জানেন না বাবু, যে মেয়েটা সামনে ছিল সেটাই লঙ্ঘন করে পার হলো, সে মেয়েটাই এই পৃথিবীর বুকে সতীর বেটি সতী।
হ্যাঁ, আহ, অপদার্থ কোথাকার, সেটি হলো অসতী। চলো সিপাই, এই মুহূর্তে মেয়ে দুটির সঙ্গে আমরা কথা বলবো কেমন?
বেশ,
দাঁড়াও মা, তোমরা আজকের দিনে তোমাদের আমি কয়েকটি কথা জিজ্ঞাসা করতে চাই।
বলুন বাবা। বেশ বলুন।
বেশ সিপাই, কথাগুলো জিজ্ঞাসা করি কেমন?
হ্যাঁ হ্যাঁ,
ওই না দিয়ে যাও গো ওহ গো কন্যা,
বলুন বাবা।
নিজ পরিচয় গো ভালো, কার ঘরের কন্যা তোমরা গো? সিপাই
দিয়ে যাই গো ও গো বাবা, নিজ করি ছয় গো কি ভালো, রাজার ঘরে কন্যা।
ভালো করে লেখা লাগবে। কি বললে তোমরা?
বাবা।
রাজঘরের রাজকন্যা?
হ্যাঁ গো বাবা।
আর কোথায় তোমার হয় গো বাড়ি বলিয়া জানাও গো, ও কি ভালো রাজঘরে কন্যা তোমরা গো।
বাবা সখী, উজানি নগরে ঘর, পিতা বাসস্পতি সদাগর, নিজের নামটি বেহুলা নাচনি গো বাবা।
তাই?
হ্যাঁ গো বাবা,
তবে জানো মা, আজকের দিনে তোমরা স্নান করে যাচ্ছ তো, তোমাদেরকে আমি চিনতে পারছি না, তোমরা কি দত্তা কি অদত্তা?
হ্যাঁ বাবা, আমরা অদত্তা বাবা। হ্যাঁ গো।
অদত্তা কন্যা মাগো, বেশ, আজকের দিনে তোমাদের পরিচয়খানা পেয়ে আমি খুব সন্তুষ্ট হয়েছি।
হ্যাঁ বাবা।
তাই তো বলি মা, হয়তো তোমাদের পিতা মাতা পথ রয়েছে, তোমরা আসতে পারো কেমন?
ভুলো যদি হয় গো বাবা, ক্ষমা করে দেবেন গো কি ভালো, এখন আমরা চলে গো।
সিপাই,
শুতে থেকো মা, শুতে থেকো, শুতে থেকো।
সিপাই,
হ্যাঁ,
তুমি কি দেখছিলে অমন করে?
মানে মেয়েগুলোকে আমি আশীর্বাদ করলাম, বললাম শুতে থেকো মা,
হ্যাঁ, কি আশীর্বাদ করলে? আহ, শুতে থেকো নয়, সুখে থেকো।
হ্যাঁ সুখে থেকো, সুখে থেকো।
সিপাই,
হ্যাঁ বেলুন।
কি বললে?
বেলুন।
বলুন।
হ্যাঁ বলুন বলুন বলুন।
অপদার্থ কোথাকার।
এই যে বাবু, আপনি ভুল বললেন।
কেন?
আমি অপদার্থ নই, আমি হচ্ছে খনিজ পদার্থ।
খনিজ পদার্থ, সে তো আমি বুঝতে পারছি, কিন্তু সিপাই ওই মেয়েগুলো কি বলে গেল?
হ্যাঁ,
তার পিতার নাম কি বলেছে?
বাঁশের খুঁটি।
অপদার্থ, বাঁশের খুঁটি নয়, বাসস্পতি।
হ্যাঁ হ্যাঁ, বাসস্পতি, বাসস্পতি।
আর মেয়েটির নাম যেন কি বললো?
বেহেলা।
আহ! হারামজাদা, বেহালা নয়।
আমি হারামজাদা নই, আমি আমি হচ্ছি শাহজাদা।
তবে সিপাই, আহ! অপদার্থ।
আবার অপদার্থ।
মেয়েটির নাম হলো বেহুলা নাচনি।
হ্যাঁ, বেহুলা বেহুলা।
আর তাদের বাড়ি কোথায় বললো?
উঁচা নিচাই।
উচ্চা নিচা নয়, অপদার্থ, উজানি নগর। চলো সিপাই চলো, এই মুহূর্তে আমরা উজানি নগরের দিকে ধাবিত হবো, কেমন?
বাবু, এই মুহূর্তে মেয়েটির পেছন পেছন অনুসরণ করে তাদের বাড়িতে আমরা বিয়ের পেচ্ছাপ নিয়ে
হ্যাঁ। আহ! পেচ্ছাপ নয়, বিয়ের প্রস্তাব।
হ্যাঁ, প্রস্তাব প্রস্তাব, চলেন চলেন।
চলো সিপাই।